আমি না না নাই, আমি একটা লাভ দিব তারপর।
কাকা পড়ে গিয়েছে, মারুফ ভাইয়া উঠেছে,
এই যে ব্রো,
মারুফ ভাইয়া লাফ মেরেছে নদীতে, কাকা পড়ে গিয়েছে,
কাকা
হাসতেছে কাকা, কাকা সাঁতার কাটছে, মারুফ ভাইয়া ডুবে গিয়েছে, আবার মারুফ ভাইয়া উঠেছে, মারুফ ভাইয়ের পিঠে জানি কি কাকা এখন করতেছে।
তুমি আমার এখানে দশ মিনিট দাঁড়াও,
সিনেমার হল, সিনেমার হল।
আপু আয়। বলো।
দাঁড়াও, তুমি একটু দাও
না না, একটু বন্ধ না, ওই কামড়াইছে মশা কামড়াইছে না,
এক মিনিটও হয় নাই।
না না, তুমি একটু যাও আর পাঁচ মিনিট
এক তো একদম ফাটাইলে না খারাপ।
এখানে তুমি একটু দাঁড়াবা।
না তুই দোষ দোষ না না না
ওই দাদু আছে, দাদু তুমি দাঁড়াও।
আমাদের দেখা যাচ্ছে পুরা দর্শক, পানির স্রোত,
দে আয়।
পানির স্রোত অনেক বেশি, তার জন্য মারুফ ভাইয়া আবার ডুব দিয়েছে। এখন মারুফ ভাইয়াকে দেখা যাচ্ছে না, মারুফ ভাইয়া উঠেছে, কাকা রেগে গিয়েছে, রেগে গিয়েছে, রেগে গিয়েছে,
আর দাদু তুমি থাকো।
এই যে মায়ের খাওয়ার কাম করো,
কাকা সামনে এসেছে, মারুফ ভাইয়া ডুব।
ওরতে কইছি ডুবাইছিস না কিছু কইছি ও।
এবার কাকা নামতেছে মারুফ ভাইয়াকে ধরতে,
আচ্ছা তুমি যাও, আমি সাথে।
সাঁতার কাটা শিখতে শিখতে মারুফ ভাইয়াকে ধরে ফেললো।
এই যে এখন মাইর খাওয়ার কাম করো, এই যে মাইর খেতে গেল। ভালো ভাই, ভালো কথা বলে ভালো লাগে না তোর? ভালো কথা ভালো লাগে না? হ্যাঁ, ভালো কথা ভালো লাগে না? কাঁদে আয়।
এরপর কাকা মারুফ ভাইয়াকে টেনে টেনে উঠাইয়ে নিয়ে আসতেছে, টেনে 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 কাকা। এরপর মারুফ ভাইয়া উঠে গিয়েছে, মারুফ ভাইয়া আস্তে আস্তে উপরে উঠছে,
হ্যাঁ জুতো দে নাই। হ্যাঁ আয়, ওইন বই না কলে কলে পলসু ভালো করছিস, আমি কলে একটা ডুবো না, কোনো প্রয়োজন না, তুই একটা ডুবো না।
কাকা এনে পুরো কেন কাকা একটা ডুব ডুবমো, তুমি দাও কাকা।
কি জানি আমি পায়ে লাগছে আমার, বুঝছ না?
হ্যাঁ বুঝছি।
না পিস লাগি জানি।
সবাই ভিজে গিয়েছে।
এইবারে কথা আছে, কথা খুব বান্ধি তুই যা।
ধরো
আরে পায়ে কাদা বেটা, ল হাতে ল, এইটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আমার পিঠটা ঠিক। ওকে ব্রো দেখা।
আমার জুতা নিয়ে, আমার জুতা নিয়ে বাবা।
বন্ধ দাও, বন্ধ দাও।
আব্বা।